বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে সেমি পিওর সিল্কের উপরে হাতের কাজের দারুণ ডিজাইন এবং কালারের শাড়ি। তাই রিকোয়েস্ট থাকে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরাটাই দেখবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ দারুণ শাড়ি আছে, সেমি পিওর সিল্কের উপরে হাতের কাজ করা শাড়ি এগুলা। এটা হচ্ছে এই যে পিঙ্ক কালারের মধ্যে আছে, যেমন দেখছেন কালারটা এমনই হবে। আর এটা হচ্ছে এটা হচ্ছে দেখেন, এটা যেমন দেখছেন এটা ফিরোজা কালারের মধ্যে আছে, এটা এমন হবে। আর এটা হচ্ছে গাঢ় সবুজ কালার। আর এটা হচ্ছে, এটা যেমন দেখছেন এটা এমনই কালারটা। দেখেন কালারটা অনেক দারুণ, এইভাবে একটা মিচুরি মিচুরি টাইপের কালার, মানে একটু জাম জাম কাছাকাছিটা এমন হবে, মিচুরি কালারের টাইপের। যেমন দেখছেন না এমনই কালারটা, অনেক দারুণ কালারটা। আর এটা হচ্ছে এই যে ফিরোজা কালারের মধ্যে আছে, একটু গাঢ় ফিরোজা কালার। আর এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে এটা। আর এটা ওই যে বললাম জাম জাম টাইপের কালার, জামটা পাকার আগে যে কালারটা হয় ওইটা, অনেক দারুণ কালারটা। আর এটা হচ্ছে সোনালী কালারের মধ্যে আছে শাড়িটা, এই যে এমন হবে, এমন দারুণ হবে শাড়িগুলা। এটা হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা দেখেন, এই যে এমন হবে, এইভাবে আছে আঁচলটা। আর আঁচলের পরে যে অংশটা ওইটা হচ্ছে এই যে এইভাবে আছে, এটা এই যে এমন হবে, এইভাবে আছে। সোনালী কালারের মধ্যে হবে শাড়িটা, অনেক দারুণ হবে শাড়িগুলা। এইটা হচ্ছে এই যে একটা পার করা আছে এই সাইডেও, আর শাড়ির ভেতরটা হবে এই যে এমন আছে, সম্পূর্ণ শাড়িটাই এমন ভাবে কাজ করা আছে এবং সম্পূর্ণ শাড়িতে কাজ করা আছে, এমন হবে। আর এইটা হবে ব্লাউজের কাজটা, এমন দারুণ ভাবে শাড়িগুলো করা আছে। যার যে কালার পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। আপনাদেরকে প্রত্যেক দিনই আমি এই যে বলে দিচ্ছি, তারপরেও আপনারা আবার আমাদেরকে জিজ্ঞেস কিভাবে নিবেন জিজ্ঞেস করেন। প্রতিদিনই আমি বলে দিই যাতে আপনাদের নতুন যারা আমাদের নতুন নতুন যারা কাস্টমার আছেন তাদের বুঝতে যাতে সুবিধা হয়। আচ্ছা, তাহলে এইটা শাড়িটার দাম মাত্র ছয় হাজার টাকা। এগুলা অনেক সুন্দর কাপড়, এটা অনেক দারুণ, কাপড়গুলো অনেক সুন্দর হবে। তাহলে নেক্সটে যাই। আপনারা যারা এই শাড়িগুলো ব্যবহার করেন আপনারা নিজেরাই জানেন, এবং এই শাড়িগুলো অন্য অন্য জায়গায় দেখবেন অনেক বেশি দাম নেয়, বলাটাও খারাপ লাগে। বিশ হাজার, আঠারো হাজার, বারো হাজার, পনেরো হাজার, আট হাজার এমন এমন কোথাও কোথাও নিয়ে থাকে। আপনারা নিলেই বুঝতে পারবেন যে আসলে দু জায়গা থেকে নিয়ে আপনারা একটু দেখতে পারেন। এমন দেখবেন সেম শাড়ি, সেম শাড়ি এইভাবে বিক্রি হয়। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এমন দারুণ হয়। আর এইটা হচ্ছে এই যে আঁচলের পরের অংশ দেখেন এত সুন্দর হবে, এইভাবে আছে শাড়িটা, দেখেন কত সুন্দর হবে শাড়িগুলা, যেন দেখতেই ভালো লাগে, এত দারুণ হবে। আর এটা হচ্ছে এই যে ভিতরের অংশটা দেখেন, সম্পূর্ণ শাড়িতে কাজ হবে, এমন ভাবে কাজ করা আছে। আর এইটা হচ্ছে ব্লাউজের কাজটা, দারুণ ভাবে কাজ করা আছে। আপনাদের যার যে কালারটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা একটু ওই কলিজা টাইপের কালার, দারুণ কালারটা। বিশেষ করে এইটা, এই ইয়েটা টোনটা ডুয়েল টোন মতো দেখা মনে হয়, ডুয়েল টোন এমন ভাবে ইয়ে দেখা যাচ্ছে। অনেক দারুণ শাড়িটা, দাম মাত্র ছয় হাজার টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে এই যে আরেকটা শাড়ি, এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে। আচ্ছা, এইটা এইটা হচ্ছে কালো না, এটা নেভি ব্লু, এটা গাঢ় নেভি ব্লু কালার।
দেখেন এইটা হচ্ছে আঁচলটা এখান থেকে শুরু হয়েছে এবং এই শাড়িটার ভিতরেও ডুয়েল টোন আছে, একটু কালচে কালচে নেভি ব্লু কালার, অনেক দারুণ কালারটা। এটা হচ্ছে আঁচল, আর ভেতরটা হবে এইভাবে আছে, ভেতরটায় যে এমন আছে এইভাবে আছে, এমন দারুণ ভাবে শাড়িটা করা আছে। সম্পূর্ণ শাড়িতে এই ডিজাইনটা হবে, এত সুন্দর হবে, সম্পূর্ণ শাড়িতে কাজ করা আছে। আর এটা এই যে ব্লাউজের কাজটা এমন দারুণ ভাবে করা আছে, অনেক সুন্দর হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই, অনেক দারুণ হবে শাড়িগুলা। এইবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র ছয় হাজার টাকা। তাহলে নেক্সটে যাই, এইটা হচ্ছে আর একটা, দেখেন কত সুন্দর হবে শাড়িগুলো। এটা হচ্ছে এই যে আঁচলের পোর্শনটা এখান থেকে শুরু হয়েছে, এই যে এখান থেকে আঁচলের পোর্শনটা শুরু, এইভাবে আছে। আঁচলটা এমন হবে, আর ভেতরের অংশটা এই যে এইভাবে আছে, এইভাবে আছে। এবং সম্পূর্ণ শাড়িটাই এই যে এমন হবে, এইভাবে চলে গেছে কাজটা। দেখেন কত সুন্দর হবে। আর এইটা হচ্ছে যে ব্লাউজের কাজটা এমন সুন্দর হবে, পুরা শাড়িটা অনেক দারুণ হবে। যখন আপনারা এই শাড়িগুলো ব্লাউজ পিস তৈরি করে আপনারা পরবেন, দেখতে অপূর্ব লাগবে। অনেক সুন্দর শাড়ি। আপনারা এই শাড়িগুলোই দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে বিক্রি হয়। দাম মাত্র ছয় হাজার টাকা রাখছি আমরা, সবাই নিতে পারেন, এভাবে আমরা দেওয়ার চেষ্টা করি। তাহলে নেক্সটে যাই, এইটা হচ্ছে আর একটা শাড়ি, এটাও ঠিক এই ডুয়েল টোনের শাড়িটা, ডুয়েল টোন আছে, একটা কলিজা কলিজা টাইপের একটু কালার। দেখেন এইটা হচ্ছে শাড়িটা, এমন দারুণ হবে আঁচলটা, আঁচলটা এমন আছে, আর ভেতরটা হবে এই যে এইভাবে আছে ভেতরটা, ভেতরটা এই যে এমন হবে, এমন দারুণ হবে ভেতরটা। আর এইটা এই যে পুরা শাড়িতে এমন ভাবে কাজ করা আছে। আর এইটা হবে এই যে ব্লাউজের কাজটা, দারুণ হবে শাড়িগুলা। যার যে কালার পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ শাড়ি। এবারে স্ক্রিনশট নেবেন, একই দাম হবে সব শাড়িগুলারই। দেখেন এই যে এটা এই যে গাঢ় সবুজ কালার, অনেকে সবুজ কালারটা আবার অনেকে চান আপনারা। দেখেন এইটা, এই যে শাড়িটা এমন হবে, এটা হবে আঁচল, আর এইটা হবে ভেতরের অংশটা, এই যে এমন আছে, এইভাবে কাজ করা আছে, এই যে এমন হবে। আর এটা হবে যে ব্লাউজের কাজটা, পুরো শাড়িতে এমন দারুণ ভাবে কাজ করা আছে, এমন ভাবে কাজ করা আছে। আর এটা হবে ব্লাউজের কাজটা, এটা এটা আছে কাজ করা, এই যে সম্পূর্ণ শাড়িতে এইভাবে কাজ করা আছে, এমন হবে শাড়িটা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র ছয় হাজার টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যে আরেকটা শাড়ি, ফিরোজা কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা এই যে এমন হবে, আর ভেতরটা এই যে এইভাবে আছে, এইভাবে আছে ভেতরটা। দেখেন কত সুন্দর হবে কাজ। এটা পুরো শাড়িটা এমন দারুণ ভাবে কাজ করা আছে এই পর্যন্ত। আর এইটা হবে এই যে ব্লাউজের কাজটা, এই যে এটা আছে, এমন দারুণ ভাবে কাজ হবে। তাহলে আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র ছয় হাজার টাকা। অনেক দারুণ শাড়ি হবে। তাহলে নেক্সটে যাই। দেখেন কত সুন্দর একটা কালার, মিষ্টি গোলাপি, দারুণ হালকা কালারের মধ্যে আছে। যাদের এই টাইপের কালারের মধ্যে সাদা সুতার কাজ করা, অনেক আপুরা আছেন যারা খুব পছন্দ করেন। এই যে অনেক স্ট্যান্ডার্ড শাড়ি এটা, এটা এমন হবে, এইভাবে আছে আঁচলটা, আর আঁচলের পরের অংশটা এই যে এমন আছে, এইভাবে আছে। দেখেন কত সুন্দর হবে ভেতরটা, দেখেন পুরা শাড়িতে এইভাবে কাজ করা আছে। এইটা দেখেন, এই যে ভিতরে এত পর্যন্ত কাজ করা আছে, এমন দারুণ ভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ব্লাউজের কাজটা, পুরো সম্পূর্ণ শাড়িতেই কাজ করা আছে। আপনারা যখন পরবেন দেখবেন সম্পূর্ণ শাড়িতেই কাজ দেখা যাবে, এমন দারুণ ভাবে শাড়িগুলো করা আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে, এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র ছয় হাজার টাকা। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।